আর সেই গণতন্ত্রের মূল উৎসব হচ্ছে ভোট। আর সেই ভোটকে কেন্দ্র করে সমস্ত সংগঠনের আর তারা বিভিন্ন কাজে লিপ্ত আছেন। আর আজকে কয়েকজন কার্যকর্তা জাগরণ মঞ্চের ট্রলি থেকে তারা আমাদের এখানে বাড়ি বাড়ি লিফলেট বিলি করছিলেন। আর সেখানে তৃণমূলের চাপে এতটাই তৃণমূল ভয় পেয়ে গেছে, বিজেপি কোথায় কি করছে, কোথায় কোন মানুষ কি প্রচার করছে, অর্থাৎ প্রচারে বাধা দেওয়া, পারমিশন না দেওয়া, ফেস্টুন ছেড়ে দেওয়া, ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, দেওয়াল মুছে দেওয়া লাগাতারভাবে করে যাচ্ছে। আর আমাদের প্রার্থী এমন হয়েছেন, দীর্ঘ একটা ইতিহাস আছে, 29 বছর ধরে তিনি সংসদে আছেন, দুর্গা আসানসোলের ছেলে, দুর্গাপুর তার পুরো অলিগলি চেনা, বর্ধমানে পড়াশোনা করেছেন, এত ভালো একজন ক্যান্ডিডেট হয়ে গেছেন, পুরো ঘাবড়ে গেছে। তার একটাই কারণ, 5 বছর যিনি সেখানে ছিলেন সঙ্ঘমিত্রা, তিনি কোনো কাজ করেননি, উন্নয়ন করেননি, খবর নেননি, সাধারণ মানুষ তার নাম কোনো জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে সংসদে তিনি তার 7 বছর হাজিরা, কোনো প্রশ্ন করেননি, মানুষ চাইছে না। তৃণমূল কংগ্রেস 3-4টা গ্রুপে বিভক্ত, কোনো কর্মীরা ঘর থেকে বেরোচ্ছে না।
আজকে কি হবে?
সেজন্যে এই বিজেপিকে আটকাবার জন্যে এই যে ঘরে ঘরে লিফলেট বিলি করছিল, 7 জনকে ধরে নিয়ে এসছে। আমরা কথা বলেছি, এডিবির সঙ্গে সে কথা বললাম, আমাদের পুলিশ কমিশনের কথা বলেছি, তারা বলছে একটা কেস হয়েছিল, কিন্তু পারমিশন আছে, সব কিছু আছে, দীর্ঘদিন চলছে পত্রিকা, কিন্তু সেই পত্রিকা বিলি করতে গেছে বাড়ি বাড়িতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
এই লিফলেটটা কিসের,
আমরা কথা বলেছি, আমরা বলছি ব্যবস্থা করছি, আমরা দেখছি কি আছে না আছে।
কোথায় বিলি করছিল?
আমাদের কুড়ুয়াডাঙ্গাতে, ঠিক আছে, 11 নম্বর ওয়ার্ডে তারা বিলি করছিলো।
11 নম্বর ওয়ার্ড।
এবং এটা শুধু এখানে নয়, সারা বাংলায় চলছে, সব জায়গাতে হচ্ছে। এখানে তৃণমূল ভয় পেয়ে গেছে বলে এটা করছে।
কিন্তু আরেকটা অভিযোগ আসছে যে রামনবমীর নামে।
রামনবমী আজকে নয়, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। সাধারণ মানুষ উৎসাহ আছে, চাঁদা যে কোনো আমরা দুর্গাপুজো করি, কোনো বড় ক্লাবে পুজো করি, তো কালেকশন করি হয়, তেমনি তারা এত বড় উৎসব হচ্ছে, এখানে হাজার হাজার লোক বেরোয় তাদের টিফিনে।